আজ আমি তোমাদের দুই বন্ধুর গল্প শোনাই। দুই বন্ধু ছিল, রাম, মধু। একদিন তারা দুজন মরুভূমির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিল। একসময় তাদের মধ্যে এমনই ঝগড়ার পরিস্থিতি তৈরি হলো যে মধু রামকে থাপ্পড় মেরে বসল। এই ঘটনায় রাম তো মনে খুবই দুঃখ পেল, কিন্তু মুখে কিছুই বলল না। শুধু মন খারাপ করে বালিতে লিখে রাখল, আজ আমার সব থেকে প্রিয় বন্ধু আমায় চড় মারল। যাই হোক, তারপর ঝগড়াও থেমে গেল এবং তারা আবার চলতে শুরু করলো। কিছুক্ষণ পর একটি মরুদ্যান দেখতে পেল। তখন তারা ঠিক করলো যে তারা সেখানে বিশ্রাম করবে এবং স্নানও করবে। কিন্তু স্নান করতে গিয়ে চোরা বালিতে রাম আটকে ডুবতে শুরু করলো। তখন মধু তাকে প্রচুর চেষ্টা করে বাঁচালো। উদ্ধার পাওয়ার পর রাম একটি পাথরে লিখে রাখল, আমার সব থেকে প্রিয় বন্ধু আজ আমার জীবন বাঁচিয়েছে। এটি দেখে মধু রামকে জিজ্ঞাসা করল, আচ্ছা, তোকে যখন চড় মেরেছিলাম তখন তো তুই বালিতে লিখে রেখেছিলিস, আর এখন তুই পাথরে লিখলি কেন রে? তার উত্তরে রাম বলল, যখন আমাদের কেউ আঘাত করে তখন তা আমাদের বালির ওপর বা মনের হালকা স্মৃতির ওপর লিখে রাখা উচিত, যাতে খুব সহজেই কোনো ক্ষমার বাতাস তাকে মুছে দিতে পারে। আর যখন কেউ আমাদের উপকার করে তখন তা পাথরে বা মনের গভীরে লিখে রাখা উচিত, যেন কোনো বাতাসই তা কখনোই উড়িয়ে নিয়ে যেতে না পারে। তাই আমাদের উচিত ঝগড়া বিবাদ না করে ক্ষমার দুয়ার প্রসার করা এবং উপকারীর উপকার না ভোলা।